প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। তো আজকে আমি মানবকন্ঠ পরিবারে কীভাবে চাকরি আপনারা খুঁজতেছেন, অনেকে চাকরি পাওয়ার জন্য বসে আছেন, অনেকে সাংবাদিক হতে চান। তো এই জন্য কিন্তু মানবকন্ঠ সংবাদপত্রে কিন্তু একটা চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমি Anik Job News থেকে আজকে আমি এই চাকরির খবরটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার কাছে আপনার আপনার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। তো দেখুন, অনেকে কিন্তু সাংবাদিক আপনারা হতে চাচ্ছেন, মানবকন্ঠ পরিবারের সদস্য হতে চান। আমরা খুঁজছি জেলা উপজেলা প্রতিনিধি। এটা কিন্তু আপনার মানবকন্ঠ দৈনিক পত্রিকাতে প্রকাশিত হয়েছে। আপনারা ইমেলের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানবকন্ঠ পরিবারের সদস্য হতে চাইলে তারা কিন্তু উপজেলা জেলা জেলা উপজেলা প্রতিনিধি তারা খুঁজতেছে। তো দেখুন বন্ধুরা, কীভাবে আপনারা এখানে আবেদন করবেন সব বিষয়ে আমি আলোচনা করব। দৈনিক মানবকন্ঠ পত্রিকায় নিম্নে উল্লেখিত জেলা উপজেলা প্রতিনিধি নিয়োগ করা হবে। জাতীয় দৈনিকে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী আগ্রহীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ ও কাজের অভিজ্ঞতা সনদ দুই কপি, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী তিন এই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে নিম্ন ঠিকানায় ইমেলের মাধ্যমে অথবা ডাকযোগে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। ইমেলের বিষয় অথবা খামের উপর স্পষ্ট করে জেলা ও উপজেলার নাম কিন্তু উল্লেখ করতে হবে। দেখুন, তারা ঢাকা বিভাগে কোথায় কোথায় নেবে। এই এটি এই সার্কুলারটি W W W dot free B D dot কমে প্রকাশিত হয়েছে। দেখুন, মানবকন্ঠ যারা সাংবাদিক হতে চাচ্ছেন, দেখুন ঢাকা বিভাগে ঢাকা, দোহার, আশুলিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, মানিকগঞ্জের ঘিওর, শরীয়তপুর, গোসাইরহাট, নারায়ণগঞ্জ, সারাই হাজার, টাঙ্গাইল, নাগরপুর, বাসাইল, কালিহাতী, মধুপুর, গোপালপুর, দেলদুয়ার, মির্জাপুর, কিশোরগঞ্জের কুলিয়ারচর, ওয়াজিরপুর, অষ্টগ্রাম, নিকলি এলাকায় আপনাদের কাজ করতে পারবেন। মিঠামইন, ইটনা, মুন্সিগঞ্জ, শ্রীনগর, সিরাজদিখান, গজারিয়া, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কাশিয়ানী, মকসুদপুর, কোটালীপাড়া, রাজবাড়ী, বালিয়াকান্দি, কালুখালী, মাদারীপুর, শিবচর, ঢাসার, ফরিদপুর, চরভদ্রাসন, নরসিংদী, বেলাবো এই বিভাগে আপনারা কাজ এই জেলা এই উপজেলাগুলোতে কাজ করতে পারবেন। তারপরে চট্টগ্রাম বিভাগে যদি আমরা ঢুকি, চট্টগ্রামে রাঙ্গুনিয়া, পটিয়া রয়েছে, কুমিল্লা, চান্দিনা, বুড়িচং, হোমনা, মেঘনা, লালমাই, ফেনী, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলায় আশুগঞ্জ উপজেলা, রাঙামাটি, বাঘাইছড়ি, জোড়াইছড়ি, বিলাইছড়ি, কাউখালী, বরকল, লংগদু, রাজস্থলী, নানিয়ারচরে, নোয়াখালী, সোনাইমারি, সুবর্ণচর, কবিরহাট, চাঁদপুরে যদি ঢুকি হাজীগঞ্জ, হাইমচর, শাহরাস্তি, লক্ষ্মীপুর, রামগঞ্জ, কক্সবাজার, রামু, খাগড়াছড়ি, লক্ষ্মীছড়ি, রামগড়, গুইমারা, মহালছড়ি, মাটিরাঙ্গা, পানিছড়ি, দিঘিনালা, বান্দরবান, আলীকদম, থানচি এগুলোতে কিন্তু আপনি কাজ চাকরি করতে পারবেন এই উপজেলাগুলোতে। খুলনা বিভাগে খুলনা, দিঘলিয়া, রূপসা, বানিয়াঘাট, ফুলতলা, তেরগাতা, যশোর, চৌগাছা, শার্শা, সাতক্ষীরা জেলা, কলারোয়া, দেবহাটা, মেহেরপুর, মুজিবনগর, গাংনী, নড়াইল জেলা, নড়াইল, কালিয়া, চুয়াডাঙ্গা, দামুড়হুদা, আলমডাঙ্গা, কুষ্টিয়া, খোকসা, ভেড়ামারা এই দেখতে পাচ্ছেন ঝিনাইদহ, কোটচাঁদপুর, শৈলকুপা এই আপনার উপজেলাগুলোতে আপনি কিন্তু মানব আপনারা কিন্তু সাংবাদিক হিসেবে চাকরি করতে পারেন দৈনিক মানবকণ্ঠে। রংপুর বিভাগে রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, ঠাকুরগাঁও জেলার বিভিন্ন উপজেলা, কুড়িগ্রাম বিভিন্ন উপজেলা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি, আপনারা যদি এই এলাকার বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, আপনার ময়মনসিংহের হালুয়াঘাট, তারাকান্দা, গৌরীপুর, জামালপুর, ইসলামপুর, বিভিন্ন তারা কেন্দুয়া, মোহনগঞ্জ, আটপাড়া, খালিয়াজুরি, মদন, কলমাকান্দা এই এলাকার লোকজন আপনারা কিন্তু এখানে মানবকণ্ঠ পরিবারের সদস্য হতে পারেন। রাজশাহী বিভাগ সিরাজ সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ এই জেলার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপজেলাগুলি, এখানে আপনারা এই উপজেলার আপনারা স্থায়ী স্থায়ী বাসিন্দা হলে অবশ্যই অবশ্যই আপনারা রিপোর্টার হতে পারেন দৈনিক মানবকণ্ঠের। বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, বরগুনা আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কমলগঞ্জ, লাখাই, বানিয়াচং, আজমিরিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, মাধবপুর, কোম্পানিগঞ্জ, বিশ্বনাথ বিশ্বনাথ ফেঞ্চুগঞ্জ, গোপালগঞ্জ, কানাইঘাট, জকিগঞ্জ অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন পাঠানোর ঠিকানা প্রশাসন অনশন বিভাগ, দৈনিক মানবকণ্ঠ, বড়ুয়া খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ, আশিয়ান মেডিকেল কলেজ সংলগ্ন। Email Manabkantha dot H R at the rate Gmail dot com. আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ইমেল করবেন Manabkantha dot H R at the rate Gmail dot com এই ঠিকানায়। তো বন্ধুরা আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারাও দ্রুত আবেদন করে ফেলবেন। তো আপনাদের কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার জন্য আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন। আপনার এখানে কিন্তু শুধুমাত্র আপনার সহজেই আপনি আবেদন করতে চাচ্ছেন করতে পারবেন। উপজেলা ও জেলা প্রতিনিধি হিসেবে জাতীয় দৈনিক অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। আপনি কিন্তু যদি সাংবাদিক হতে চান মানবকণ্ঠ পরিবারের সাথে কিন্তু সদস্য হতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নতুন নতুন চাকরির ভিডিও সবার আগে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য Anik Job News সবসময় আপনার কাছে সাথে কাজ করে। তো ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। সকলের দিনটি শুভ হোক, সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।